ঝামেলা মুক্ত একটা দেশ, ঝুট ঝামেলা নাই, যে আমাদের মতন যুবলোক যারা স্বচ্ছভাবে চলতে পারে, ব্যবসা বাণিজ্য করে, যে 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 কর্ম করি আর কি, আমরা সুন্দরভাবে চলতে পারি আমরা।
এর পরিবেশটা বেশ ভালো ছিল না এখন পরিবেশটা বেশি ভালো?
আগে তো বা আমরা ব্যবসা করতে পারছি, এখন ব্যবসা বাণিজ্য ভালো না আমাদের। আমরা তো কোনো দল করি না, আমরা তো ব্যবসা করি, কর্ম করি, চাই আমরা যে ভালোভাবে চলতে ফিরতে, ডাল ভাত খাইতে ভালোভাবে, ওইটা তো হইতেছে না এখন। এখন তো আরো কাবজা বেশি।
এখন।
নতুবা দেশ সরকার নাই, সরকার নাই, স্থায়ী কোনো সরকার নাই, যা ফলে দেশে এলোমেলো হয়ে রয়েছে, প্রত্যেকটা ব্যবসায়ী এলোমেলো হয়ে রয়েছে, আমরাও সুবিধা করতে পারতেছি না। দল আসলে শান্তিপূর্ণ হবে, হয়তো বা আমরা চলতে পারবো। আমিও তো অনেকদিন গেলই, কিন্তু কই আমরা তো ওরকম ভাবে লাভবান, আমরা কোন রকম ভাবে চলতেছি তাও পারি না। তিনবার ডাল ভাত খাবো তাও হয় না আমাদের। সাহায্য শ্রম করে সকালে আসি, রাত যাই দশটা এগারোটা যায়, তাও তো মানে পাঁচশো টাকা মেলাতে পারি না। আমাদের এটা চাই যাতে আমরা ভালোভাবে চলতে পারি ভাই।